সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। তারপর থেকেই বিভিন্ন বিদ্যালয়গুলিতে তৈরি হয়েছে শূন্যতা। চাকরি হারারা যেমন হাহাকার করছেন, তেমনি অন্যদিকে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে বিদ্যালয়গুলিতে। বিভিন্ন বিদ্যালয় থেকে এক ধাক্কায় বহু শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়ে বেরিয়ে গিয়েছেন। সেই সমস্ত বিদ্যালয়গুলিতে শিক্ষক শিক্ষিকার অভাব কিভাবে পূরণ হবে তা নিয়ে দেখা দিয়েছে দুশ্চিন্তা। উত্তর দিনাজপুর জেলার hemtabad ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন বীরগ্রাম উচ্চ বিদ্যালয়ও একই ছবি। বর্তমানে এই বিদ্যালয়ের সমস্যা দেখা দিয়েছে শিক্ষক স্বল্পতার কারণে। বিদ্যালয় সূত্রে খবর, বীরগ্রাম উচ্চ বিদ্যালয়ে ছিলেন 14 জন শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে চাকরি বাতিল হয়েছে 4 জনের। বর্তমানে 10 জন শিক্ষক শিক্ষিকা নিয়ে এত বড় বিদ্যালয় পরিচালনা করতে গিয়ে সমস্যার শিকার হচ্ছে কর্তৃপক্ষ। নবম এবং দশম শ্রেণীতে গণিত এবং ভৌত বিজ্ঞান বিষয় নিয়ে চরম সমস্যা দেখা দিয়েছে। অপরদিকে দ্বাদশ শ্রেণীতে বাংলা বিষয়ের শিক্ষক নেই। বিদ্যালয়ের ছাত্র আসিফ রেজা জানিয়েছেন, শিক্ষক স্বল্পতার কারণে তাদের সমস্যা হচ্ছে পঠন পাঠনে। পঠন পাঠন ঠিক মতো চলছে না। আদালতের রায়ের পর এক ধাক্কায় 4 জন শিক্ষক শিক্ষিকা আসছেন না বিদ্যালয়ে। গ্রামীণ এলাকার এই ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের ওপরেই নির্ভরশীল। সেক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে চরম সংকট দেখা দিয়েছে।
না, আমাদের উচ্চ মাধ্যমিক সেকশনের বাংলা টিচারের খুব অভাব। আমাদের বাংলা টিচার মানে নাই বললেই চলে। মোটামুটি এক মাস হয়ে গেল বাংলা টিচারের খুব অভাব। বাংলা টিচার আমাদের স্কুলে একদমই নাই। মাধ্যমিক সেকশনের ভৌত বিজ্ঞানের টিচার একদমই নাই, আর ম্যাথের টিচার না বললেই চলে। আর উচ্চ মাধ্যমিক সেকশনের বাংলা টিচার আমাদের স্কুলে একদম আসে না।
ফলে সমস্যা হচ্ছে।
ফলে আমাদের পড়াশোনার সমস্যা খুবই, মানে আমাদের গ্রামের স্কুল, গ্রামের স্কুলে আমরা স্কুলের উপরেই আমাদের নির্ভরশীল, মানে সবারই প্রায় আর্থিক অভাব খুবই, তাই আমরা স্কুলের উপরেই পুরোটা নির্ভরশীল করি। কিন্তু আমাদের টিচার না থাকায় পড়াশোনার অনেক ঘাটতি দেখা যাচ্ছে আমাদের মধ্যে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন জানিয়েছেন, বেশ কয়েক বছর ধরে এই বিদ্যালয় শিক্ষক অপ্রতুলতা ছিল। বর্তমানে 14 জন দিয়ে কোনো রকম ভাবে চলছিল বিদ্যালয়। মাঝে আবার 4 জনের চাকরি বাতিল হওয়ায় জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্ন বিষয়ে পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে। বর্তমানে প্রাক্তনীদের এ ব্যাপারে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো হয়েছে। জেলা শিক্ষা দপ্তরকে এ ব্যাপারে অবগত করা হয়েছে।
বিদ্যালয়ে আমাদের তো একেবারে বেশ কয়েক বছর ধরেই শিক্ষকের সংখ্যাটা খুবই কম। আমাদের বিদ্যালয়ের টোটাল অ্যাপ্রুভ পোস্ট হচ্ছে 24টা, তার মধ্যে আমরা 14 জনকে নিয়ে চলছিলাম। আর সম্প্রতি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের ফলে 4 জনের আপাতত চাকরির যে পরিস্থিতিটা একটু অন্যরকম আছে, ফলে এখন আমরা রইলাম 10 জন, মাত্র একজন শিক্ষক। কোনো কোনো বিষয়ের আমাদের শিক্ষকই নেই এমনটাও ছিল। পার্ট টাইম বা ক্যাজুয়াল দিয়ে আমরা কোনো রকমে ক্লাস সামাল দিচ্ছিলাম। তো এমন অবস্থায় চারজন এর ইয়ে চলে যাওয়াতে আমাদের একেবারে সমস্যা খুবই সংকুল।
অন্যদিকে সমস্যার কথা স্বীকার করলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি বিজয় কুমার বর্মন। তিনি বলেন, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের নিয়ে বৈঠক করেছেন। জেলা শিক্ষা দপ্তরেও বিষয়টি জানানো হয়েছে। পরিস্থিতি সামাল দিতে এই মুহূর্তে অস্থায়ী শিক্ষক শিক্ষিকা নিয়োগ করার কথা ভাবছেন তারা।
অ্যাকচুয়ালি আমরা কিছু মিটিং করেছি, গার্জেনদের মিটিং করা হয়েছে এবং মাস্টারমশাই, পরিচালনা সমিতি আমরা সবাই বসছিলাম মিটিংয়ে। তো এই পরিস্থিতি অনুযায়ী আমাদের তো ক্লাস করা খুব অসুবিধা হচ্ছে। তো অলরেডি আমরা জেলা দপ্তরে জানিয়েছি এই ব্যাপারটা নিয়ে, তো আশা করি আমরা রেসপন্স পাবো। তাছাড়াও মানে আমরা কিছু অস্থায়ী শিক্ষক নিয়োগ করে নিয়ে মানে ক্লাস যেন ঠিকমতো করা যায় সেরকম পরিস্থিতি দেখছি।
আদালতের নির্দেশে চাকরি গিয়েছে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকদের। এবারে এর প্রভাব পড়েছে কিন্তু হেমতাবাদ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বীরগ্রাম হাই স্কুলে। আমরা যেটা জানতে পারছি, এই হাই স্কুলে 14 জন শিক্ষক ছিলেন, তার মধ্যে 4 জন শিক্ষকের চাকরি খোয়া গিয়েছে আদালতের নির্দেশে। ফলে 5 থেকে 12 পর্যন্ত পঠন পাঠনে প্রভাব পড়েছে। মূলত দশম এবং দ্বাদশ শ্রেণীর পঠন পাঠনে বিশেষ প্রভাব পড়েছে, এমনটাই কিন্তু দাবি করেছে বিদ্যালয়ের শিক্ষকদের পাশাপাশি পরিচালনা সমিতি। তারা জানাচ্ছেন, শিক্ষকের অভাবে কার্যত ক্লাস নেওয়াই যাচ্ছে না দশম এবং দ্বাদশ শ্রেণীতে। দ্রুত এই সমস্যার সমাধান খুঁজতে ইতিমধ্যে বৈঠক করেছে পরিচালনা সমিতি এবং শিক্ষকরা। পাশাপাশি অভিভাবকরাও কিন্তু বিদ্যালয়ের পঠন পাঠন স্বাভাবিক রাখতে আলোচনায় বসেছিলেন। তবে সরকারি নির্দেশের অপেক্ষায় এখনো কিন্তু সমাধান সূত্র বেরিয়ে আসেনি। আমরা কথা বলেছিলাম পড়ুয়াদের সাথেও, তারাও কিন্তু শিক্ষক না পেয়ে তাদের সমস্যা নিয়ে সরব হয়েছেন। এখন আগামীতে কিভাবে এই বিদ্যালয়ের পড়ুয়ারা তাদের পঠন পাঠন স্বাভাবিকভাবে করতে পারে সেদিকে নজর থাকছে আমাদের। হেমতাবাদের বীরগ্রাম থেকে মৃন্ময় বসাক, RCTV সংবাদ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।